আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, রামাদান মুবারক। আজকে আমরা আবারও চলে আসলাম স্পেনের রাজধানী মাদ্রিদের সৌদি মসজিদ নামে পরিচিত এমেত্রেন্তা এই বড় মসজিদটিতে। এই মসজিদটি সৌদি নির্মাণাধীন একটি মসজিদ, অনেক সুন্দর, অনেক বড় সড়ো একটি মসজিদ। আপনাদের মাঝে আমি এর আগের ব্লগে তুলে ধরেছিলাম এই মসজিদে জুমারের নামাজ আদায়। যাই হোক, আজকে আমরা এই মসজিদটিতে ইফতার এবং তারাবি নামাজ আদায় করব। এখন আমার সামনে যে কোরআন শরীফ রাখা, যে আলমারিটি দেখতে পাচ্ছেন, এই কালেকশানে অনেক ধরনের অনেক দেশের কোরআন আপনারা দেখতে পাবেন। এই যেমন আমি আপনাদের কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করি। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাশিয়ার যে কোরআন শরীফ, সেই কোরআন শরীফটি, তারপরে ছিল পর্তুগাল, এবং এর পাশেই ছিল আমাদের বাংলাদেশের কোরআন শরীফ। সুবাহানাল্লাহ। এই মসজিদটি অনেক বড় সড়ো এবং অনেক সুন্দর একটি মসজিদ। আমি আপনাদের মাঝে এর আগের ব্লগে তুলে ধরেছিলাম। যারা আপনারা সেই ব্লগটি দেখেননি তাদের জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। সো ইফতারে যেহেতু আরও অনেকটা সময় বাকি আছে, যার কারণে আমরা এখন এই মসজিদের ভিতর আবার এন্ট্রি নিব এবং সেই সৌন্দর্যগুলো কিছুটা হলেও আপনাদের মাঝে আমি আরও তুলে ধরার চেষ্টা করব এবং আমরা এবাদতের মাধ্যমে কিছুটা সময় পার করার চেষ্টা করব ইফতারের আগ মুহূর্তে। দেন দেখতেই পারছেন কত সুন্দর কারুকাজ করা, কত বড় সড়ো একটি মসজিদ। আমরা কিছু মুসল্লি দেখতে পারছি যারা নাকি এবাদত করে, তারা এই মসজিদটিতে সময় পার করছেন ইফতারের আগ মুহূর্তে। আর এই হচ্ছে সেই মিম্বার, যে মিম্বারে সৌদি থেকে আগত যে ইমাম আছে সেই ইমাম নামাজের জামাত আদায় করে থাকেন এবং পরিচালনা করে থাকেন আর খুতবা পরিচালনা করে থাকেন। অতঃপর কিছুটা ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা কিছুটা সময় পার করলাম। এখন আমরা ইফতারের দিকে যাব। ইফতারের যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনাদের মাঝে তুলে ধরব। আমার সামনে এই মুহূর্তে আপনারা যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি হলো ইফতারের একটি লাইন। আমি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করি, যতটা সময় গড়াবে এই লাইনটিও বড় হবে। আমরা ধীরে ধীরে ইফতারের যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি থেকে অগ্রসর হচ্ছি। এই হলো আমাদের ইফতারের পয়েন্ট।
দেন আমরা এখন আছি আমাদের ইফতারের যে দস্তরখানা আছে সেই দস্তরখানায়। আমাদের আজকের ইফতারে জুস ছিল এবং দুধ ছিল, পানি ছিল, তাছাড়াও ছিল ডিম ছিল, খেজুর এবং রুটি আর মাংসের তরকারি। আজকের ইফতারে অংশগ্রহণ করেছিলেন আমাদের দেশীয় ভাই ব্রাদার সহ আরও অনেক দেশের অনেক মুসল্লিরা। দেন আজান হয়ে গেছে, আমরা এখন ইফতার খুলছি। অতঃপর আমাদের ইফতার শেষ করলাম। আমরা এখন যাব মসজিদের দিকে এবং মাগরিবের নামাজ আদায় করব। অতঃপর আমরা মাগরিবের নামাজের জামাত আদায় করলাম। আমরা আজকের ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ব্লগটি থেকে আমরা বিদায় নিব, বাট আমাদের তারাবির ব্লগটি দেখার জন্য আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।